হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে আজকে এমন একটি সাইট শেয়ার করব গাইস, তো যেখানে তোমরা একটা মানে পার টাস্ক একটা করে টাস্ক কমপ্লিট করলেই তোমরা পাই যাবা 10 টাকা করে, ঠিক আছে? এই দেখতে পারতেছো প্রত্যেকটা টাস্ক কিন্তু তোমরা 10 টাকা করে পাইবা, 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা। আর এখানে কিন্তু গাইস আনলিমিটেড টাস্ক আছে, ঠিক আছে? আনলিমিটেড টাস্ক আছে, এখানে কিন্তু টাস্কের অভাব নাই গাইস। মানে এগুলো টাস্কগুলো কি, এগুলা মূলত ইউটিউব ভিডিও দেখা, ঠিক আছে? ধরো তুমি এখান থেকে একটা ভিডিও 10 মিনিটের কম, মানে ধরো 5 মিনিটের আশেপাশে, 4 মিনিট 5 মিনিট এরকম ভিডিওগুলা। তো এই একটা করে ভিডিও দেখে কিছু করতে হবে না, বাস ভিডিও শেষ করে তুমি একটা ছবি তুলে এখানে পোস্ট করতে হবে, ঠিক আছে? মানে যেই চ্যানেলে নিয়ে যাবে তোমাকে এই টাস্কে চাপ দেওয়ার পরে, তো সে আমি তোমাকে বোঝায় বলি। তো গাইস এই যে এখানে ক্লিক করুন, এই যে লেখা, তো এখানে ক্লিক করতে হবে। তো এগুলো আমি তোমাদেরকে পরে বলতেছি, তো তোমাদেরকে আগে বুঝাই দিই যে তোমরা কি কইরা এই সাইটে লগ ইন করবা, মানে এই সাইটে সাইন আপ করবা। তো তোমাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে এই সাইটটার লিঙ্ক দিয়ে দিব। তো সাইটটার লিঙ্ক দেওয়ার পরে তোমরা এই সাইটটাতে যেভাবে লগ ইন করবা বা রেজিস্টার করবা, চলো তোমাদের A to Z বুঝাই দিই, তাহলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে। চলো তো গাইস, তোমরা যখনই আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে চাপ দিবা, তো তোমাদের মধ্যে এরকম একটি পেজ শো করবে, ঠিক আছে? তো তোমাদেরকে প্রথমে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য প্রথমে এই যে ফার্স্ট নেম, এখানে একটা নাম দিবা, তারপরে তোমার লাস্ট নেম দিবা। যেমন প্রথমে তোমার নাম সাইদ, এখানে সাইদ দিবা, তারপরে তোমার আহমেদ, তো এখানে আহমেদ দিবা, ঠিক আছে? তো তারপরে তোমাদেরকে এখানে একটা ইমেইল দিতে হবে, অ্যান্ড তারপরে কান্ট্রি বাংলাদেশ, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট থাকবে, ঠিক আছে? তারপরে তোমাদের একটা ফোন নাম্বার দিবা, যেই ফোন তোমাদের ফোনে আছে। তারপরে একটা এখানে দিয়ে দিবা তোমার ইউজার নেম, যেমন ধরো তোমার সাইদ 123, সাইদ 456 এরকম একটা দিবা। তো দেওয়ার পরে পাসওয়ার্ড দিবা, এখানে এই যে এখানে দিবা কি পাসওয়ার্ড, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে তোমার এই যে পাসওয়ার্ডটা এখানে দিছো সেই সেম পাসওয়ার্ডটা এখানে দিয়া তোমরা যে রেজিস্ট্রেশনের এই যে একটা বক্স দেখতে পাচ্ছ, ছোট একটা টিক মার্ক, তো এখানে চাপ দিয়ে কি করবা, তোমরা টিক মার্ক দিয়ে নিবা, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা এই যে registration of now, registration now, ঠিক আছে, এখানে একটা চাপ দিবা, দিয়ে রেজিস্ট্রেশন কইরা নিবা। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, তো আমি লগ ইন কইরা নেই। লগ ইন করার পর এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমরা ফার্স্ট অফ অল একটা কাজ করবা, সেটা হচ্ছে যে এই যে অ্যাপস ডাউনলোড, ঠিক আছে, এখান থেকে তোমরা কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিবা, তাইলে তোমাদের বারবার ওয়েবসাইটে লগ ইন করতে হবে না। আর দ্বিতীয়ত গাইস, তোমরা এই যে ভিডিও টিউটোরিয়াল আছে, এখান থেকে তোমরা ভিডিও দেখে নিতে পারবা। যদি আমার ভিডিও দেখে না বুঝো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে যত রীতি সম্ভব সব কিছু বুঝাই দিব। তো তবুও যদি মনে হয় ভিডিও দেখবা, তো এখানে ভিডিও টিউটোরিয়াল দেখা তোমরা এখান থেকে মানে আরও কিছু শিখতে পারবা। আর গাইস এই যে এখান থেকে মানে আরও ইনফরমেশন এখানে দেওয়া আছে, এই যে এই জায়গাটার ভিতরে, তো এখান থেকে তোমরা বিস্তারিত ইনফরমেশন দেখতে পারবে। তো গাইস তোমরা এখন টাস্ক কীভাবে কমপ্লিট করবা, তো তোমাদেরকে বলি যে এখান থেকে আসলে মূলত ইনকামটা হবে কিভাবে। মূলত ইনকাম হবে গাইস এই যে এখানে দেখতে পারতেছো, মানে তোমার টাস্ক আছে যে এখানে ক্লিক করে ভিডিও দেখতে হবে। তো ভিডিও দেখতে পারতেছো যে এখানে ক্লিক করে ভিডিও দেখুন, কিন্তু আমি যদি চাপ দিই তাহলে গাইস আমার কিন্তু কি হচ্ছে না, এই যে দেখো off your limit over you can not see more ads. তো আমার এখানে কিন্তু একটা অ্যাডস দেখা নাই, যে তোমরা দেখতে পারতেছো এই যে নাই। তো এখানে তোমার কেমন করে আসবে, মানে যেখানে তোমার কয়টা টাস্ক কমপ্লিট করতে পারবা, তুমি দিনে কয়টা টাস্ক কাজ করতে পারবা। তো এটা দেখার জন্য তোমাদেরকে শুরুতে কি করতে হবে জানো, শুরুতে তোমাদেরকে এই যে শপের মতো একটা ঘর, তো এখানে গিয়ে তোমাদের প্ল্যান অ্যাক্টিভ করতে হবে গাইস। মানে যেমন ধরো তোমাদেরকে বলি যে এখান থেকে যদি তুমি এই যে দেখো যদি 100 টাকা দিয়ে ভিআইপি এই যে তোমার প্ল্যান স্টকিং এই যে এটা যদি নেও 100 টাকা দিয়ে, তাহলে তোমরা এটা 30 দিন মেয়াদ থাকবে আর ডেইলি তোমরা লিমিট একটা করে অ্যাড দেখতে পারবে, ঠিক আছে। তো এটা ডেইলি একটা করে অ্যাড দেখতে পারবে। তো এখানে আরও অনেকগুলা আছে, তুমি যদি চাও যে 10টা 20টা 30টা 40টা 50টা, মানে অনেকগুলো অ্যাডস দেখবা, মানে বেশি ইনকাম করবা। তো এই যে এই বাটনে চাপ দিবা, তো দেখতে পারতেছো যে সিলভার, গোল্ড, তারপরে হচ্ছে তোমার ডায়মন্ড, এরকম করে তারপরে অনেকগুলো আছে, ঠিক আছে। এরকম করে স্টার 1, স্টার 2, স্টার 3, এরকম করে আর কি অনেকগুলো প্যাকেজ আছে। তো আমি তোমাদেরকে বলবো গাইস তোমরা কি করবা, এখান থেকে 100 টাকা না, 100 টাকাটা খুব কম হয়ে যায়, তো তোমরা 200 না মিনিমাম 600 টাকার এই প্যাকেজটা নিয়ে কাজ করবা। ডেইলি 3টা অ্যাড দেখতে পারবা, 3টা অ্যাড মানে 3টা ভিডিও। তো ভিডিওগুলো কীভাবে কমপ্লিট করবা সেটা কিন্তু আমি পরে বোঝাই বলতেছি। তো তোমরা এখানে ডেইলি প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য, মানে প্যাকেজটা তোমরা কীভাবে রিচার্জ করবে, অ্যাক্টিভ করবা, তো আমি বলি মিনিমাম তোমরা এই যে 600 টাকার প্যাকেজ অথবা এই 1000 টাকার প্যাকেজ, এটা ডেইলি 5টা অ্যাড দেখতে পারবা, এটা ভালো হবে গাইস। আরও ভালো হবে যদি তোমরা এই যে 1500 টাকার প্যাকেজটা নাও, তাহলে ডেইলি 7টা মানে তোমরা অ্যাড দেখতে পারবা, 7টা অ্যাডে 70 টাকা হয়, যেটা তোমরা প্রতিদিন কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারো। তো আমি বলবো গাইস এটা নেওয়ার কোনো দরকার নাই, তোমরা মিনিমাম এই 600 টাকার প্যাকেজটা নাও, 3টা অ্যাড দেখবা ডেইলি, ঠিক আছে, 60 দিন দেখতে পারবা। তো তোমাদেরকে আরও বলি যে এরকম মানে তোমরা যখনই দেখো যে ইনভেস্ট করে কাজ করতে হবে, তো অনেকেই বলো সাইটটা চলে যাবে। তো গাইস এই সাইটটা মানে খুবই নতুন আসছে, আমি তোমাদেরকে বলতে পারি যে এটা মিনিমাম গাইস তোমরা এটা 1 মাস অন্তত থাকবে, মিনিমাম 1 মাস থাকবে, আমি তোমাদের শিওর দিয়ে বলতে পারি, ঠিক আছে। তো তোমরা কি করবা গাইস, তোমাদেরকে আরও একটা জিনিস দেখি, মানে তোমরা এখন রিচার্জ করবা কীভাবে। রিচার্জ করার জন্য তোমাদেরকে এই যে সিম্পল এই যে প্রোফাইলের উপর চাপ দিতে হবে, তারপর এই যে ডিপোজিট অপশন গাইস, এই ডিপোজিট অপশন এখানে একটা চাপ দিবা। তো চাপ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ডিপোজিট মিনিমাম লিমিট 100 থেকে 50,000 টাকা। তো তোমরা ডিপোজিটের উপরে চাপ দিবা, তারপরে অ্যামাউন্ট বসাইবা। তো ধরো আমি এখান থেকে 600 টাকা নিব, 600 টাকা ডিপোজিট করবো। তো কনফার্মে দেওয়ার পরে তো তোমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে যে তোমাদের অ্যামাউন্ট 600 টাকা, চার্জ 0 টাকা, টোটাল 600 টাকা। তো প্লে নাও এখানে চাপ দেওয়ার পরে তোমাদের এই যে অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারবে। তো তোমরা কোন অ্যাকাউন্ট থেকে নিবা, তো ধরো আমি একটা অ্যাকাউন্ট দিতেছি, সো এখানে তোমরা নাম্বার সিলেক্ট করে দিবা, তারপরে এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করবা। তো এই যে বিকাশ সিলেক্ট করাই আছে, তারপর পেমেন্টে যান। তো গাইস কীভাবে তোমরা জানে ওয়ান পে, তো তারপরে তোমাদের নিয়ে যাবে ডাইরেক্ট। তো এরকম করে তোমরা রিসার্চটা কইরা নিবা। তো এটা খুব সহজ। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এখানে তোমরা মাত্র অল্প অল্প কিছু টাকা হইলেই, এই যে দেখো উইথড্র বাটনে যদি চাপ দেই, তোমরা মাত্র 70 টাকা হইলে গাইস, এই যে দেখো 70 টাকা হইলেই কিন্তু উইথড্র দিতে পারবা। তো উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্র বাটনের উপরে চাপ দিবা, চাপ দেওয়ার পর তোমাদের কত টাকা মানে উইথড্র করবা, তো এখানে দিয়ে দেবা ধরো 70 টাকা, 70 টাকা। তো কনফার্ম দেওয়ার পরে তোমরা এই যে দেখো 70 টাকা ব্যালেন্স, তোমাদের কারেন্ট ব্যালেন্স 100 টাকা, রিকোয়েস্ট 70 টাকা, উইথড্র চার্জ 0 টাকা। তারপর তুমি 70 টাকা, এই যে 70 টাকা রিসিভ করবা অ্যান্ড বাকি থাকবে 30 টাকা। তো তারপরে তোমরা এই যে নিচে বিকাশ নাম্বার দিয়ে তো 24 ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে দিবে এবং উইথড্র স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে জানাবেন, ঠিক আছে? মানে উইথড্র যদি চাই তাহলে এদের হোয়াটসঅ্যাপ যেই যে আছে কন্ট্যাক্ট আস নিচে এই যে এখানে কিন্তু জানাই দিতে বলছে, সেটা দিলে হবে না হবে গাইস। তো তোমাদের বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে চাপ দিলেই কিন্তু কি হয়ে যাবে, উইথড্রটা হয়ে যাবে। তো তোমরা এখন কাজ করবা কীভাবে, তোমাদেরকে সেটা প্ল্যান যখন অ্যাক্টিভ করবা, অ্যাক্টিভ করার পর তোমরা কীভাবে কাজ করবা। তো প্ল্যান অ্যাক্টিভ করার জন্য এই যে এই সব বাটনে চাপ দিবা মাঝখানে, দেওয়ার পরে এই যে 100 টাকা যে প্যাকেজটা আছে, তো আমি ধরো এটা বাই করে তোমাদেরকে দেখাই দিই। তো এই যে বাই বাটনে চাপ দেওয়ার পর কনফার্ম করলাম, ঠিক আছে? কনফার্ম করার পরে এই যে you have subscribe this plan successful, তো আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে, মাস থাকবে, ঠিক আছে? তো এক মাস ডেইলি একটা করে দেখতে পারবো। তো টাস্ক কমপ্লিট করার জন্য এই যে এরকম করে এখানে যে একটা টাস্ক দেখতে পারতেছো, একটা টাস্ক এখানে আসছে। তো টাস্ক দেখার জন্য এই যে এখানে ক্লিক করুন, ঠিক আছে? তো এখানে ক্লিক করব। তো এখানে দেখো আমাদেরকে বলে দিছে কাজ নোটিশ, কাজ না করে ভুল স্ক্রিনশট দিলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হবে। 100% কাজ সম্পূর্ণ না করে টাস্ক সাবমিট করবেন না। আপনি উপরে গো টাস্ক লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করুন। ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। ওয়েব পেজ ভিজিট টাস্ক হলে কীভাবে টাস্ক কমপ্লিট করবেন, নিচে task complete video tutorial button, এই যে এখানে তোমরা ভিডিও দেখতে পারবা। তো এটা আর কি তোমাদের ধরো ইউটিউব চ্যানেল ট্যানেল হলে এগুলো তো অত কিছু করতে হবে না গাইস, এখানে শুধু তো ঠিক আছে এটার উপরে চাপ দিবা। ধরো একটা শর্ট ভিডিও প্লে করছো, তো আমি এটা টাইনা বেশি করে দিলাম, লাইক দিলাম, ঠিক আছে? তো কমেন্টে একটা কমেন্ট করলাম, ধরো কমেন্ট করছি, করার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া আমি একটা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিব, ঠিক আছে? এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পরে আমি কি করব, সিম্পল এখান থেকে ব্যাক দিয়ে দিব অ্যান্ড এই যে এখানে চাপ দিয়ে স্ক্রিনশটটা দিয়ে দিব, ঠিক আছে? এই যে চুজ ফাইল, তো গাইস এই যে আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম, এই দেখতে পারতেছো, এই যে কমপ্লিট টাস্কে চাপ দিয়ে দিলাম, তো সাকসেসফুল অ্যাড দেখাচ্ছে, ঠিক আছে। তো চলো দেখি আমাদের, এই যে দেখো গাইস, এই যে কমপ্লিট টাস্ক দেখতে পারতেছো, এই যে কমপ্লিট, আমি একটা টাস্ক কমপ্লিট করে ফেলছি। তো এখন আমাদের যদি যাই আগে 10 টাকা, এই যে দেখো গাইস আমরা কিন্তু 10 টাকা আগে 100 টাকা ছিল, সেটা দিয়ে প্ল্যান অ্যাক্টিভ করছি। এই যে দেখতে পারতেছো 10 টাকা এখন ব্যালেন্সে আছে আর কমপ্লিট টাস্ক একটা, ঠিক আছে। সো আমরা যদি দেখি এখানে, সো গাইস আরেকটা পদ্ধতিতে তোমরা এখানে ইনকাম করতে পারবা, সেটা হচ্ছে my team, মানে তোমরা শেয়ার করে তোমাদের এই লিঙ্কটা যদি কোনো ফ্রেন্ডকে জয়েন করাও, তো সে যদি এখানে কিছু তোমার ডিপোজিট করে, এই যে প্রথমে সেন্ড করবা, দ্বিতীয়তে সে একটা ভিআইপি আপগ্রেড করবে এবং প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবে, সেখান থেকে গাইস তোমরা একটা কমিশন পাইবা। আর কাকে কাকে রেফার করতেছো তাদের লিস্ট কিন্তু তোমরা এখানে দেখতে পারবা, ঠিক আছে। তো গাইস মূলত এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের অনেকের ভালো লাগছে। তো আর একটা জিনিস, সেটা হচ্ছে যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই ভিডিও কিন্তু টেলিগ্রাম লিঙ্ক, এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সবাই কিন্তু সেখানে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো।